একসঙ্গে তিন প্লেয়ার পরিবর্তন করছে দিল্লির সামনে KKR টিম। আজ ইডেনে মুখোমুখি KKR ও দিল্লি। দিল্লিকে হারিয়ে KKR দল তাদের প্লে অফসে যাওয়ার রাস্তাকে আরও সহজ করতে চাইবে, তাই কিন্তু একাদশে তিন প্লেয়ার পরিবর্তন করতে পারে দিল্লির সামনে KKR দল আজকে। যেখানে পাঞ্জাবের সামনে লজ্জার হারের পর আবারও কামব্যাক করার জন্য এই তিন বড় পরিবর্তন করতে পারে KKR team. তার পাশাপাশি কিন্তু আজ ইডেনে বোলিং পিচ বদলে ফেলল পুরোপুরি পিচকে গৌতম গম্ভীর। যেখানে ব্যাটিং পিচের কারণে KKR দলকে ম্যাচ হারতে হচ্ছে, তাই কিন্তু দিল্লির বিরুদ্ধে পিচকে বদলে দিচ্ছে গৌতম গম্ভীর এবং এক নতুন পিচ তৈরি করেছে। কী রকম থাকছে আজ পিচ ইডেনে, তার মানে সম্পূর্ণ পিচ রিপোর্ট জানাবো তোমাদের এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, KKR দল কোন তিন বড় পরিবর্তন করছে দিল্লির সামনে, তার পাশাপাশি আজকের ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ ইডেনে, এই দুটি বিষয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে KKR দল কিন্তু পাঞ্জাবের সামনে 261 রান করার পরও ম্যাচ জিততে পারেনি, তবে আজ KKR দল কিন্তু ম্যাচ জেতার জন্য একসঙ্গে তিন প্লেয়ার পরিবর্তন করছে, তার পাশাপাশি পিচকে সম্পূর্ণভাবে বদলে ফেলছে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে KKR mentor. তাই কী রকম থাকছে পিচ সর্বপ্রথম আমরা কিন্তু দেখে নেব এই ভিডিওতে যে পিচ কী রকম থাকছে, তারপর কোন তিন বড় পরিবর্তন করছে একাদশে। যেখানে পিচের কথা বললে ইডেনে তো এবছর দুর্দান্ত আমরা সাপাট পিচ দেখতে পেয়েছি, অর্থাৎ পুরোপুরি ব্যাটিং পিচ। তবে ব্যাটিং পিচের কারণে KKR দলকে ম্যাচ হারতে হয়েছে এই ইডেনে। তবে দিল্লির বিরুদ্ধে কিন্তু পিচে বড় পরিবর্তন করতে পারে, যেখানে আজকের পিচ কিন্তু 4 নম্বর পিচে ম্যাচটি হতে পারে। এই পিচে কিন্তু টুকুটুকু ঘাস রয়েছে বলে শোনা গিয়েছে, তাই কিন্তু আজকের যে ম্যাচটি, যে আগের ম্যাচটি হয়েছিল সেই পিচের থেকে আলাদা পিচে খেলাটি করতে চলেছে। আগেরবারের ম্যাচটি হয়েছিল পিচ নম্বর 3-এ, তবে আজকের ম্যাচটি হতে পারে পিচ নম্বর 4-এ বলে শোনা গিয়েছে। যেখানে আজকের এই পিচে কিন্তু বোলারগুলি সুবিধা পাবে, কারণ পিচে থাকবে ঘাস, তাই কিন্তু স্পিনার ও ফাস্ট বোলার কিন্তু সুবিধা পাবে বলে শোনা গিয়েছে। যদি আবারও আগামী দিনের পিচেই ম্যাচ করে তাহলে কিন্তু থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। তবে এটাই কিন্তু শোনা গিয়েছে আজকের ম্যাচের জন্য পিচ নম্বর 4-এ ম্যাচ করতে পারে KKR মেন্টর কিংবা KKR দলের টিম ম্যানেজমেন্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 4 নম্বর পিচে থাকবে শুধুমাত্র বোলিংদের সুবিধা। তাই এই হচ্ছে আজকের পিচ রিপোর্ট, যেখানে 4 নম্বর পিচে যদি আজকের ম্যাচটি হয় তাহলে বোলাররা সুবিধা পাবে এবং 3 নম্বর পিচে যদি ম্যাচটি হয় তাহলে কিন্তু ব্যাটসম্যানরা সুবিধা পাবে। যেখানে 3 নম্বর পিচ রয়েছে পুরোপুরিভাবে ব্যাটিং পিচ। তাই কিন্তু এই বিষয়ে ভাবনা চিন্তা করে বড় সিদ্ধান্ত নিয়ে পিচ ডিসাইড করতে পারে আজ ইডেন গার্ডেনে। তার পাশাপাশি আজ কিন্তু KKR দল একসঙ্গে 3 বড় পরিবর্তন করতে পারে, যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে একাদশে মনীষ পান্ডেকে সুযোগ দিতে পারে KKR দল, কারণ মনীষ পান্ডের কাছে আইপিএলের অনেকটা অনুভব রয়েছে। তাই যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে, কারণ ভেঙ্কটেশ আয়ারের আমরা এবছর তেমন কিন্তু পারফরম্যান্স দেখতে পাইনি। তাই কিন্তু এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করবে সেটি হলো যে মিচেল স্টার্ককে আবারও একাদশে ফিরিয়ে নিয়ে আসবে গৌতম গম্ভীর, কারণ দুষ্মন্তা চামিরাকে পাঞ্জাবের সামনে সুযোগ দিয়েছিল, তবে সেও কিন্তু তেমন কিছু করতে পারেনি। তার কাছ থেকেও আমরা একদম জঘন্য পারফরম্যান্স দেখেছি। তাই কিন্তু এই ম্যাচের জন্য KKR দল মিচেল স্টার্ককে আবারও একাদশে ফিরিয়ে নিয়ে আসতে পারে, কারণ মিচেল স্টার্ক হচ্ছে একজন সিনিয়র ক্রিকেটার, তার কাছে সমস্ত নলেজ রয়েছে ক্রিকেটের, সে কিন্তু যে কোনো সময় কামব্যাক করতে পারে। সে হচ্ছে একজন অনুভব ক্রিকেটার, তাই কিন্তু তার উপরে ভরসা দেখিয়ে তাকে আবারও একাদশে ফিরিয়ে নিয়ে আসতে পারে। তার পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR দল সেটি হলো যে KKR দল একটি অতিরিক্ত ব্যাটসম্যানকে না খেলিয়ে একটি অতিরিক্ত বোলারকে একাদশে সুযোগ দিতে পারে, কারণ KKR দল যে 3টি ম্যাচ হেরেছে সেই 3টি ম্যাচের হারের কারণ হচ্ছে KKR-এর বোলিংয়ের খারাপ পারফরম্যান্স। তাই কিন্তু একটি বেশি বোলারকে একাদশে রাখবে, যেখানে KKR-এর ব্যাটসম্যানগুলি তো দুর্দান্ত ব্যাটিং করছে। KKR-এর 8 থেকে 9 নম্বর পজিশন পর্যন্ত ব্যাটসম্যান রয়েছে, তাই কিন্তু একটি ব্যাটসম্যানকে কমিয়ে একাদশে একটি বোলারকে সুযোগ দিতে পারে। ব্যাটসম্যানকে বাইরে রাখবে একাদশের, সে হতে পারে অঙ্কৃশ রঘুবংশী কিংবা রমনদীপ সিং। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুজনের মধ্যে একজনকে বসিয়ে একটি বোলারকে সুযোগ দিতে পারে, আর সে হতে পারে চেতন সাকারিয়া এই ম্যাচের জন্য, যেখানে KKR দল একটি বেশি বোলারকে নিয়ে আজকের ম্যাচের জন্য একাদশে নামতে পারে বলে শোনা গিয়েছে। তাই এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে একাদশে KKR দল দিল্লির সামনে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আজকে কিন্তু হতে পারে বোলিং পিচ, যদি 4 নম্বর পিচে ম্যাচটি হয় তাহলে, এবং 3 নম্বর পিচেই যদি খেলা করে তাহলে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ বলে শোনা গিয়েছে। তাই এই তিন বড় পরিবর্তন ও ব্যাটিং পিচ ও বোলিং পিচের ব্যাপারে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।